আলাইকুম, top beauty থেকে সবাইকে স্বাগতম। অফার অফার অফার, গলা সেট মাত্র একশো টাকা পিস। আমাদের বিশাল স্টকের থেকে এখন নিতে পারবেন একশো টাকা পিস গলার সেট পেয়ে যাবেন। একশো টাকাতে গলা সেট পাওয়া যাচ্ছে আমাদের টপ বিউটি বাজারে। এই অফার নিতে চলে আসুন আমাদের টপ বিউটি বাজারে। মাত্র একশো টাকায় গলার সেট। মাত্র একশো টাকায় গলার সেট। ধামাকা অফার নিতে চলে আসুন আমাদের টপ বিউটি বাজারে।